হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30টার একটু বেশি, 8:40। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল সকাল টেবিলে চা নিয়ে বসে গেছি, এদিকে চা আর ওদিকে বিস্কুটের ডাব্বা। তোমার দাদাভাইকে চাটা ঘরে দিয়ে এসেছি, আর ওদিকে বাবুরা তো এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো, এই তো সকালবেলার ব্রেকফাস্ট প্রতিদিনের, আর এটা খেয়েই কিন্তু দুপুর 2টো 2:30 3টে যত বেলাই হোক না কেন, কি কোনো কোনো দিন আবার এমনও হয় যে 1:30টাও বাজে। তো যখন যেমন টাইমে যেভাবে রান্না হয় সেভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়। তাহলে চলো চা আর রাজা মেরি বিস্কুট দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। আর এই যে ব্রেকফাস্ট সেরে তারপরে চলে এসেছি দেখো কয়েকটা জামা কাপড় ধুয়ে ছাদে মেলতে। এখন যে 9টা মতন বাজতে গেছে দেখে কিন্তু মনে হচ্ছে না, মনে হচ্ছে যে প্রখর রোদ্দুরের তাপ 11টা 11:30 বাজে, কিন্তু না, 9টা বাজে। আমি চাটা খেয়ে জাস্ট জামা কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে মেলতে এলাম। জানি যত সকাল সকাল মেলে দেবো রোদ্দুরের তাপে তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আবার আমি যখন স্নান করে জামা কাপড় মেলতে যাব তখন তুলে আনতে পারবো। তো একদিনে দুইবার করে জামা কাপড় ধুয়ে মেলা যাবে। আর এদিকে বাবুরা উঠেছে ঘুম থেকে, তো ওদের জন্য একটু কমপ্ল্যান বানিয়ে নিলাম। তো এই কমপ্ল্যানটা শুধুমাত্র ছোটো বাবুই খাবে, আর বড়োবাবু কমপ্ল্যান খাবে না, ও বায়না ধরে বসে আছে যে ওকে পরোটা এনে দিতে হবে তবেই খাবে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এই তো ইতিমধ্যে যেগুলো বাসন ছিল সেগুলোকে ধুয়ে মেজে নিয়ে আসলাম, আর এখন সেগুলোকে উল্টে নিচ্ছি।
সকালবেলা মনে হয় আশিপাশি কাজকর্মটাই বেশি, আমার তো সেটা মনেই হয় না, কেননা সকালবেলা আশিপাশি কাজকর্মের পরে সারাটা দিন যে কাজগুলো থাকে সেটাই অনেকটা বেশি। আর ইতিমধ্যে এত পরিমাণে গরম পড়েছে যে ঘরের কাজ কিছু একটা করছি না, কেননা গরমে আর সাথ দিচ্ছে না। আর আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, তো সেক্ষেত্রে যেই আমি এখন ঘরের ধুলোবালির কাজে হাত দেবো, ঘরটা একটু ডাস্টিং করব, তখনই কিন্তু আমাকে অ্যালার্জিতে ঘিরে ধরবে। তো আগে নিজের শরীর বাঁচিয়ে সব কাজ, তারপরে না হয় আর অন্য কাজে হাত দেওয়া যাবে। নিজে যদি সুস্থ থাকি তবে কিনা সেই কাজটি পরেও করতে পারবো, কিন্তু নিজে যদি অসুস্থ হয়ে পড়ি তো দুদিনের জায়গায় সেই কাজটি দেখা গেল সপ্তাহ ভোর লেগে গেল। তো ওই দুদিনের রেস্ট নেওয়া সেটাই অনেক ভালো। তো যাই হোক, ঘরের কাজ তো ওদিকে কিছু বাকি আছে, তো সেটাকে কমপ্লিট করতে হবে। আর এদিকে আগে ডালটা বসিয়ে নিই, তারপরে গিয়ে বাদবাকি কাজগুলো কমপ্লিট করব। তবে চলো এরই সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলে দিই, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো গত 24 ঘন্টার মধ্যে আমাকে যে যে কমেন্ট করেছে তাদের নামগুলো একটিবার বলে দিই। Tojo mom time, Mou daily blog, Mamata recipe আর আমি নমিতা। তো যাই হোক, এই কয়টি দিদিভাই আমাকে কমেন্ট করেছিল গত 24 ঘন্টার মধ্যে। তো দিদিভাই, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লাগলো, আর তোমরা আশা করি এরকম ভালো ভালো কমেন্ট করতে থাকবে। আর আমি মনে করি যে অন্যকে সম্মান দেওয়ার জায়গায় রাখে কিংবা অন্যকে সম্মান দেয়, সেই মানুষটা কিন্তু সম্মান পাওয়ার জায়গায় থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য আমাকে সাথ দিচ্ছে না, আর এই ভাগ্যের সাথে লড়াইটা আমার অনেকটা বছর আগেকার। তবে কি জানো তো, ভাগ্য আমাকে জিততে দিচ্ছে না, আর আমিও সেই জিনিস, আমি হার মানতে রাজি নই। আমিও দেখব যে ভাগ্য আমাকে কোন পর্যন্ত, কোনখানে, কোন জায়গায় নিয়ে পৌঁছায়। শেষমেশ দেখা যাক কী দিয়ে কী হয় আর কীভাবে কোথায় গিয়ে পৌঁছায়। তবে আমিও হাল ছাড়ার নই, আমি শক্ত হাতে হাল ধরে রাখবো। আমি জানি এক সময় জয় আমারই হবে। যে শক্ত হাতে হাল ধরে রাখে আর অন্যের তোয়াক্কা না করে, সে কিন্তু একটা সময় পরে সাকসেস পায়। তবে সেই আশায় আমি বসে থাকি। কিছু কিছু মানুষ আছে আমাদেরকে অপমান করে চলে যায়, তবে অপমানের জবাব কথা দিয়ে হয় না। ভগবান যদি সাথ থাকে সেই জবাবটা কিন্তু তার কর্ম দিয়েই দিয়ে যাবে। তবে শুধুমাত্র সময়, ধৈর্য এবং অপেক্ষার প্রয়োজন।
তো যাই হোক, ধৈর্য ধরে আছি, সময়ের জন্য অপেক্ষা করছি আর মনটাকে একটু হলেও সান্ত্বনা দিচ্ছি যে না, দেখা যাক কি হয়, কিছু তো একটা হবে। ভাগ্য তো আমার সাথ দিচ্ছে, যেতটুকু সম্ভব ততটুকু তো দিয়ে যাচ্ছে। তো ওর কাছে আমি ওর থেকে বেশি আশা করি না, কেননা বেশি আশা করলে সেই আশায় ফলপ্রাপ্ত পাওয়া যায় না। তবুও এখনকার দিনে শিখেছি যে পজিটিভিটি দিয়ে নিজের মনকে জয় করতে হবে। তুমি যতটা নিজের মনে পজিটিভ আনতে পারবে ততটা তোমার ভাগ্যের সঙ্গে পজিটিভ হবে। আর নিজেকে পজিটিভ রাখতে হলে নিজের মনে কোনো রকম কোনো খুঁতখুঁতানি আনলে চলবে না। যাকে বলে মনের মধ্যে যে দ্বিধাবোধ, যে দ্বন্দ্ব কাজ করে, কোনো খারাপ ইন্টেনশান চলে, সেগুলোকে একেবারে আনলেই চলবে না। কেননা সেগুলোকে বাইরে ফেলে ডানের দিক দিয়ে এগিয়ে আসতে হবে, তবেই না জীবনে সাকসেস পাওয়া যাবে। যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদেরকে না দেবে কেউ সম্মান, না দেবে কেউ মান। নিজেদের সম্মান, নিজেদের মান নিজেদেরকেই অধিকার করে নিতে হবে। আর যদি সেটা না পারি তবে কিসের নারী? নারী মানেই তো ধৈর্য, সহানুভূতিশীল এবং মায়া মমতায় ভরা। একটা নারী পারে সব কিছু করতে, কিন্তু একটা পুরুষ কিন্তু কিছুই পারে না একটা নারীর জায়গা থেকে। তবুও কিন্তু পুরুষরা সব সময় নারীদেরকে পায়ের নিচে রাখতে চায়। তবে কি তাই হয়? জীবন তো একরকম না, জীবন তো আর থেমে থাকে না যে তাদের পায়ের নিচে দাবিয়ে থাকবে। তো যাই হোক, রান্না করতে করতে ইতিমধ্যে আমার শাশুড়ি মা কুলবি মালা এনে দিয়েছে। আমি কিন্তু ডালটা ঢালতে ঢালতে আমি একবার খেয়ে নিয়েছি, কেননা উপর দিয়ে যতটুকু ক্রিম ছিল তো গলে যাচ্ছিলো। তো এক হাত দিয়ে ডাল সম্বাদ দিলাম আর এক হাত দিয়ে কুলপিটা এক কামড় খেয়ে নিয়েছি। আর এই যে এখন মনে হচ্ছে কুলপিটা খাচ্ছি আর মনে মনে একজনের কথা খুবই চিন্তা করছি, সে হলো আমার বৌমা আর নাতি। তো যাই হোক, ওরা কিন্তু এই কুলপিটা খেতে খুবই ভালোবাসে। আর এই যে বাবু দেখেছো কুলপির পেছন দিয়ে আবার ছোটো কুলপি বানিয়েছে, এটা কিন্তু ওকে ভাইপো শিখিয়েছে। ও কিন্তু এখানে বসে বসে ওই একই কথা বলছে, মা জানো তো ভাইপো থাকলে 2-3টে কুলপি খেয়ে নিত। তো মনে কিছু করে রাখার লাভ নেই, কি করব বলো তো, তারা তো আর পাশে নেই। কিন্তু তাদের জন্য ভালোবাসা, স্নেহ, মমতা এটুকু ঘিরে থাক, সেটাই আমরা চাই। যে না, তাদের প্রতি যে আমাদের মায়া মমতা আছে, কিছু কিছু সময়ে সেই মায়া মমতা আমাদের প্রকাশ হয়, সেটাই আমাদের কাছে অনেক, যে না আমরা কাউকে ভুলতে পারি না। কিন্তু এমন কিছু মানুষ আছে গিরগিটির মতো রং বদলে যায়, যখনই মানুষকে প্রয়োজনে ইচ্ছা হয় ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলেই মানুষের সঙ্গে তার কোনো আর ভাবই থাকে না। আবার কিছু কিছু মানুষ আছে এমনভাবে মিথ্যেকে সত্য করে মেনে নেবে কিংবা বলে দেবে যে তুমি বুঝতেই পারবে না যে এই মানুষটার মুখে এক আর মনে আর এক। আর এদিকে রান্নাবান্না সব কমপ্লিটও হয়ে গেল।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে।
আর এই যে স্নান টান কমপ্লিট হলো, তো সকালে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসলাম, আবারও ফের জামা কাপড় মেলে দিয়ে আসলাম, দেখতে তো পেলে। আর এদিকে চুলগুলো আঁচড়াচ্ছি তো দেখছি খুব চুল উঠছে, জানো না এই গরমে মাথার মধ্য দিয়ে ঘামছে আর গুমড়ে গুমড়ে চুল উঠে যাচ্ছে। ঘরের ভেতরেই আঁচড়াচ্ছিলাম তো দেখলাম চুল উঠছে, তো ওই জন্য আবার বাইরে গেলাম যে বাইরের থেকে চুলগুলো ভালো করে আঁচড়ে আসি। আর ওদিকে আমার হনুমানজি তাকিয়েছিল আমার দিকে, তো আমি একটা নমস্কার করেই ঘরের ভিতরে এসে তারপরে এই যে আমাদের প্রতিনিয়ত কর্ম যেটা থাকে, স্নান করে একটু সিঁদুর পরা। তবে নিত্যকর্ম করে যে যাই বলুক বাবা, আমি এর থেকে বেশি কিছু করতে পারবো না। এতে করে আমি ভালো হলে তো ভালো, আর না হলে তো আরও ভালো। সে ভালো বলার আর কোনো প্রয়োজনও পড়ে না। তো যাই হোক, ঠাকুর নমো দিয়ে নিলাম। আর এদিকে ভিজে গামছাটা ছিল চেয়ারের উপরে, সেটা আমার আগে থেকে মেলতে মনে ছিল না, তো ফাইনালি এটাকে মেলে দিচ্ছি। আর এই যে এত পরিমাণে গরম পড়েছে যে কাল রাত্রে আর না স্ট্যান্ড ফ্যানটা ওখানে ঝুলিয়ে পারলাম না, ওই টেবিল ফ্যানটা ওখানে ঝুলিয়ে দিয়ে তারপরে রাত্রেবেলা একটু শান্তিতে ঘুমানো গেছে। আর এই ভিজে গামছাটা দিচ্ছি, এই আধা ঘন্টা মতন পরে গিয়ে দেখবো একেবারে শুকনো কটকটে হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার দুই বাবু আর শাশুড়ি মা খেয়ে নিয়েছে। আর এই যে ফাইনালি নিজেদের দুজনের ভাত বেড়ে নিয়েছি। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবার দেখা হবে।